আফগানিস্তানের মাটি আবারও কেঁপে উঠেছে। ভয়াবহ ভূমিকম্পে হাজার হাজার মানুষ গৃহহীন। এক অনিশ্চিত ভবিষ্যতের মুখে দাঁড়িয়ে আজ তারা খোলা আকাশের নিচে দিন কাটাচ্ছে। এই দুর্দিনে তাদের পাশে এসে দাঁড়িয়েছে ASH Foundation. দুর্গম পথ পাড়ি দিয়ে তারা পৌঁছেছে সবচেয়ে ক্ষতিগ্রস্ত এলাকাগুলোতে, যেখানে সাহায্য পৌঁছানো সহজ নয়। তাদের লক্ষ্য একটাই, মানুষের হাতে খাবার তুলে দেওয়া, তাদের মুখে হাসি ফোটানো। শত শত মানুষের জন্য রান্না করা হয়েছে পুষ্টিকর খাবার। এই খাবার শুধু তাদের পেট ভরাচ্ছে না, এটি তাদের মনে সাহস যোগাচ্ছে। এই কঠিন সময়েও তারা একা নয়। ASH Foundation এবং সাবিলা সুন্নাহ ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে এই প্রচেষ্টা সম্ভব হয়েছে। তাদের এই মানবিকসহায়তা হাজার হাজার মানুষকে নতুন করে বাঁচার স্বপ্ন দেখাচ্ছে।